আমার রাসূল বলছে সে নারী হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মেয়েটা আবার স্বামীর মন জয় করে আনতে হলে মেয়েটার ভিতরে এলেম থাকতে হবে। যুবক ও যুবক বড় জ্ঞানী, বড় আকিলুন, বড় বিদ্বান। যুবক বাড়ি দিকে আসতেছে, আলেমের সামনে দাঁড়ে দাঁড়ে শুনতেছে। কিতাবে আছে কিয়ামতের দিন বহুত মানুষই শুনতেছে। ওই যুবক বড় জ্ঞানী, বড় আকিলুন, বড় বিদ্বান। যুবক শুনতেছে কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহর দরবারে মূর্খ হয়ে দাঁড়াবে। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কোন মানুষগুলা মূর্খ হয়ে আল্লাহর দরবারে দাঁড়াবে? আল্লাহ বলবে, ও সাহাবীরা, ও আমার ফেরেশতারা শুনে রাখো, যে মানুষটা দুনিয়ার বুকে সব ডিগ্রি নিয়েছে, সব বিদ্যা অর্জন করেছে, আল্লাহ কোরআনকে কিছু হরফ শেখে নাই, এলেম তার ভিতরে কিছুই নাই, কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহ দরবারে মূর্খ হয়ে দাঁড়াইবে। যুবক বাড়ি এসে বলছিল, আব্বু কি আব্বু আমি কি বিদ্যে শিখাইলেন? কে বা রাগ করিস কে? তুই এত বড় ভালো ভালো ছেলে, তুমি আমার সাথে রাগ করো? আব্বা আলেমের মুখে শুনলাম কাল কিয়ামতের ময়দানে একদল মানুষ মূর্খ হয়ে যাবে মাবুদের দরবারে, তার ভিতরে এলেম কালাম কিছুই থাকবে না, আল্লাহর কোরআন হরফ থাকবে না। আমি এত বিদ্যে শিখেলাম আব্বা, আমি এখন কোরআন পড়তে জানি না, একটা আরবি হরফ আমার ভিতরে জানা নাই। আব্বা আমাকে এত বড় বিদ্যে দিলি কেন, আমাকে কোরআন কেন শিখালি না? জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে বলল, আব্বা আমাকে যা বিদ্যা শিখেছ আব্বা, আমি এখন নিয়াত করে নিলাম। বুখারী শরীফে প্রথম নম্বর হাদিস আছে, যাই যে নিয়াত করবে আল্লাহ তার সেই মনে আশা পূরণ করবে। ইন্নামা বলবে নিয়াত। যুবক নিয়াত করলো, আল্লাহ আমি যদি বিবাহ করি আমি একটা কোরআন পান্নেওয়ালা মেয়েকে বিবাহ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। কি মেয়ে বিয়ে করবে? কোরআন পান্নেওয়ালা মেয়েকে বিয়ে করবে। আল্লাহর কাছে নিয়ত করলো, আল্লাহ আমি এমন নিয়ত করলাম, আল্লাহ আমাকে যাতে কোরআন পান্নাওয়ালা মেয়েকে দিও আল্লাহ। ওনার বাবাকে বলো, আব্বা এখন যদি আমার বৌমা দেখো, আমার বউ দেখো, যে মেয়েটার ভিতরে কোরআন আছে, আব্বা সেই মেয়ে দিয়ে আমার বিয়ে বন্ধন করো। কিন্তু বাবা, ছেলে যদি বাবা ওই রকম ডিরেকশন দেয়, কিন্তু বাবা আর অন্য মেয়ে বিয়ে দিতে পারবে? বাবা খুশি আছে, ছেলে এত ডিগ্রিওয়ালা, এত পড়নেওয়ালা ছেলে, কোরআন পড়নেওয়ালা মেয়ে নিবে, অন্য মেয়ে তো দেখা যাবে না। মেয়ের বাবা, ছেলের বাবা উন্যাস হয়ে ক্লান্ত হয়ে গেল, খুঁজতে খুঁজতে চতুর্দিকে দেশ বিদেশে ঘুরে ওই রকম মেয়ের খবর পায় না। একটা যুবক বললো, চাচা প্রায় আপনি আমার গ্রাম দিয়ে যান আসেন, কারণটা কি, আপনার কি হয়েছে, প্রায় আসেন যান। বলছে, বাবা রে আমি আমার ছেলে বিয়েও দেবো, কিন্তু আমার ছেলে বউয়ের নিয়ম নীতি বাতি দিচ্ছে, সে মেয়েটা হতে হবে আলেম, সে হতে হবে কোরআন পড়নেওয়ালা। বলছে, চাচা তোমরা বাড়িটা কেন ছাড়ে যান, বাড়ির পাশ দিয়ে ডেইলি যান, ওই বাড়িটাতে খবর নেবেন, ওই বাড়িটাতে যাবেন, ওই বাড়িটাতে একটা মেয়ে আছে, একটা বাবার একটা মেয়ে, ওই বাড়ির মেয়েটা আলেম, ওই বাড়ির মেয়েটা হলো কোরআন পড়নেওয়ালা। যেরকম সুবহানাল্লাহ।
ছেলের বাবা ওই বাড়িতে যে সালাম দিয়ে বলে আসসালামু আলাইকুম, বাড়িতে কে আছেন ভাই? সঙ্গে সঙ্গে বলো ভাই কেন? আমি আমার ছেলের এত ডিগ্রি দিয়েছি ভাই রে, আমার মেয়েকে আমার ছেলেকে বিবাহ দেব, আমি একটা কোরআন পান্নেওয়ালা মেয়েকে খুঁজতেছি, আপনার বাড়িতে বলে কোরআন পান্নেওয়ালা মেয়ে আছে? বলছে হ্যাঁ ভাই, আমার একটা মেয়ে আল্লাহ দিলে আমি আলেম বানাচ্ছি, কোরআনের হাফেজা বানাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ছেলের বাবা আস্তে আস্তে মেয়েটাকে মেয়ের কাছে গেলেন, মেয়েকে বললো মা আমি তোর নাম জিজ্ঞাসা করতে চাই, মা তোর ডিগ্রি কতটুক, তোর কোয়ালিফিকেশন কতটুক? মা আমার সন্তান বড় ডিগ্রিওয়ালা, বড় বৈজ্ঞানিক, বড় বুদ্ধিমান, বড় আকিল, বড় জ্ঞান বিদ্যা মানুষ, মা তোর ডিগ্রি কতটুক? মেয়েটা বলো চাচাজি আমার ডিগ্রি শুনতে চান? বলে হ্যাঁ। চাচা আমার ডিগ্রি শুনলে আল্লাহর কোরআনের মধ্যে 114টা সূরা আছে। কয়টা সূরা? 114টা সূরা। চাচা এই কোরআনে 30টা পারা আছে, 6666টা আয়াত আছে। চাচা গো এই কোরআন থেকে যত প্রশ্ন করবেন সব উত্তর দিতে পারবো, হাদিস থেকে যা বলবেন উত্তর দিতে পারবো। চাচা আমার জেনারেল কোনো কোয়ালিফিকেশন নাই। ছেলের বাবা করি কোরআন শরীফ মুইয়ে পড়বে পাক না, যদি কম কোরআনে কয়টা ছুরি আছে মহিলা উঠে ধরবে। ছেলের পছন্দ হয়ে গেল। ছেলের বাবা আসি কয়েছে আব্বু তুমি যে মেয়ের কথা বলছো আব্বু সে মেয়ে পছন্দ হয়েছে, কোরআনের হাফেজা, হাদিস কোরআন সব মুখস্থ। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে বলো আব্বা আজকে মোহরানা দেরি করো, আমি আজকে বিয়ে করে নিয়ে আসবো। কন্ত বাবা ওই রকম ছেলে যদি খবর আনি দেখায় বাবা বিয়ে চুক্তিপত্র হয়ে গেল, বিয়ে বন্ধন হয়ে গেল, শরীয়তি বিয়ে হলো, সুন্দর বিয়ে হলো, মেয়ে আল্লাহওয়ালা মেয়ে, কোরআন পান্নাওয়ালা মেয়ে, হাদিস পান্নাওয়ালা মেয়ে স্বামীর বাড়িতে আসি, স্বামী বাড়িতে আসি প্রথম রাত্রি বাসর ঘরে যেদিন স্বামীর ঘরে প্রবেশ করবে, আলেম মেয়ে একটা যাবে স্বামীর ঘরে যাবে, কেমন করে স্বামীর ঘরে যেতে হয় যে মেয়েটার কোরআন আছে, যে মেয়েটার হাদিস আছে তাই জানে। যেরকম ঠিক না ঠিক। স্বামীর ঘরে প্রথম বাসরাতি কেমন করে যাওয়া লাগে। প্রথম বাসরাত্রি গুইয়ার বাসনটা নিয়ে আলেমা মেয়েটা, হাফিজা মেয়েটা গুইয়ার বাসনটা নিয়ে ঘরের দরজায় যেয়ে বলছে আসসালামু আলাইকুম স্বামী গো আপনি কেমন আছেন? যেরকম সুবহানাল্লাহ। অত বৈজ্ঞানিক ছেলেটা বলে আল্লাহ জীবনে কত বিদ্যা শিখিলাম মাওলা রে, কত বন্ধু বান্ধবীর সাথে ঘুরলাম, কোনদিন এমন মিষ্টি সালাম পাই নাই। এত রাইতে আমার নতুন স্ত্রী আল্লাহ আমাকে সালাম দিয়ে আল্লাহ আমার মনটা জয় করলেন। থাকবে আসো বিবি, ঘরে ফিরতে আসো। স্বামীর সাথে মোলাকাত করলেন। বিবি আমি একটা কথা বলি, তোমার সালামে তোমার কথা আমার কলেজে তুমি কাড়ি নিয়েছো। বিবির একটা কথা বলি, আমার প্রশ্ন জবাব দিতে হবে, জবাব দেওয়ার পরে মধুর মিধনে গল্প করব, এর আগে আমি গল্প করব না। স্ত্রী বলছে, কোরআনের হাফেজ আলেম মেয়েটা বলছে, স্বামী বলেন আপনি যা প্রশ্ন করবেন হাদিস থেকে বলবেন, কোরআন থেকে বলবেন, আদার্স এনিহাও কোনো কোয়ালিফিকেশন সাবজেক্ট দিয়ে বলতে পারবেন না। কোরআনে কত পারা আছে, কোন পৃষ্ঠে আছে বলবেন, আমি উত্তর দেবো। ধরো কোন সুবহানাল্লাহ। এখন তো বৈজ্ঞানিক করে, আমার তো কোরআন হাদিস জানা নাই। বলছি বিবি এক নম্বর প্রশ্ন হলো, তুমি যে আমার বাড়িতে আসিলা, কাল থেকে আমার বাড়িতে তোমার কাছে কেমন লাগলো? বলছে আলহামদুলিল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। বিবি দুই নম্বর প্রশ্ন হলো, বিবি রে দুই নম্বর প্রশ্ন হলো কি, আমার মা বাবা কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। বিবি রে, ও বিবি, আমি যে তোমার স্বামী হইলাম, ওরে বিবি আমার স্বামী হিসেবে তোমার কাছে কেমন লাগলো? বলছে ওগো স্বামী, আল্লাহর কাছে দোয়া করি, আমার মনে হয় আল্লাহ এমন একদম ভাগ্য স্বামী দিয়েছে, আর বোধ পৃথিবীতে এমন স্বামী কারো ভাগ্যে লেখে নাই। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। খুশি হয়ে গেল। স্ত্রী বলেন, স্বামী আপনার কোনো আরো প্রশ্ন আছে? নাই। এখন আমি তোমাকে প্রশ্ন করব। বৈজ্ঞানিক ছেলে কয়, এ জীবনে জেনারেল কোনো কিতাব নাই জানা, মুখে প্রশ্ন করবে, কার কি পড়বো সব উত্তর দেওয়া ব্রেন আছে মোর। দেখছেন জেনারেল বিদ্যে থাকা মানুষের অহংকার কি? যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। পৃথিবীর কোনো বই বাহিয়া নাই পড়বে, ফার্স্ট টু লাস্ট। লাস্টে বিবি বলছে, স্বামী এক নম্বর প্রশ্ন আমার দিবেন কি? স্বামী গ, পৃথিবীর যত কিতাব পড়েছেন, যত বই ইতিহাস লাভ হিস্টোরিক্যাল, যত জীবন ইতিহাস পড়েছেন স্বামী, তারপরে বৈজ্ঞানিক হয়েছেন, বড় ডিগ্রিওয়ালা হয়েছেন স্বামী গ, পৃথিবীর সব বইগুলার জীবন ইতিহাস বইগুলা যদি একত্র করা হয়, কন্ত স্বামী কোন বইটা তোমার জীবনের উপরে কিতাবের উপরে রাখলে আল্লাহ খুশি হয়ে যাবে, রসুল খুশি হয়ে যাবে, সেই বইটার নাম আপনি বলেন, সেই কিতাবটার নাম আপনি বলেন। বৈজ্ঞানিক বলছে, পৃথিবীর যত কিতাব আছে উঁচু নিচে রাখা যাবে, কিন্তু আল্লাহর কোরআন উপরে রাখলে আল্লাহ খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। বলছে বিবি রে, সেটা তো আল্লাহর কোরআন রাখতে হবে উপরে, সে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। স্বামী দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর যত কিতাব আপনি পড়ে বৈজ্ঞানিক হয়েছেন, স্বামী গো, ও স্বামী, কন্ত কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের নিচে রাখিলে আল্লাহ নারাজ হবে, রসুল গুসা হয়ে যাবে, সেই কিতাবটার নামটা আপনি বলেন। তখন বৈজ্ঞানিক বলছে, বিবি রে, পৃথিবীর যত কিতাব আছে সব কিতাবের উপরে আল্লাহর কোরআন থাকে, নিচে কোরআন থাকতে পারে না, নিচে থাকলে আল্লাহ নারাজ হবে, রসুল গুসা হয়ে যাবে। বিবি, দ্বিতীয় কিতাবটা হলো আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। স্বামী কোরআন নিচে না যায় না, আমি তো কোরআনের হাফেজা, আমার তো এলেম বহুত এসে বিদ্যে। স্বামী আমি তো তোমার স্ত্রী, আমাকে যেখান থেকে বলবেন সেখান থেকে মস্ত দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী বলেন, এখন কোরআন যদি নিচে না যায় তাহলে কোরআন কোন জায়গায় রাখতে হবে? বিবি আমি জবাব দেওয়া অক্ষম। বিবি যেখান তখন বিয়ে করে আমি তোমার ঘর থেকে নিয়ে আসলাম, তোমার আব্বা তোমাকে একটা কিতাব দিয়েছে, এটা কি? বলছে এটা আমার হেফজি কোরআন, ওইটা আমি ওস্তাদের কাছে ওই কোরআনটা শিখছিলাম, ওইটা আমার আব্বা বিয়ে দিন যৌতুক হিসেবে আমাকে দিয়ে দিছে। বিবি কোরআনটা আমার হাতে দিবা, আমি একটু কথা তোমার জবাবটা দিতাম। বিবি বলছে, না না, আপনি তো কোরআনের মহাব্বত জানেন না, আপনি তো কোরআন পড়াও জানেন না, আপনি পাক না না পাক আমি বলতে পারি না। স্বামী গো, এই কোরআন যদি তুমি হাতে নিতে চাও গো স্বামী, আপনার উজু করতে হবে, শরীর যদি ভালো নয় গোসল করে আসতে হবে, গোসল করে উজু করে আসিয়া আমার কোরআনটা আপনার হাতে দিতে পারবো, ইয়ার আগে আমি আল্লাহর কোরআন তোমার হাতে দিতে পারবো না। স্বামী বলল, বিবি রে, কথা দিলাম, এখনই আমি গোসল করব, গোসল করে আসি, উজু করে আসি। বিবির কাছে বলে, বিবি রে, ওই কোরআনটা যখন তোমার বাবা দেয়, আজকে তোমার হাত দিয়ে আমার হাতে দাও। বিবি রে, আমি তোর কাছে অনুরোধ করি, তোমার পড়া কোরআনটা আমার হাতে দাও, আমি উজু করে আসলাম। বিবি কোরআনটা হাতে আনি স্বামীর হাতে দিয়ে বলে, স্বামী নেন এই কোরআনটা আমি তোমার হাতে দিলাম, কি বলতে চান বলেন। স্বামী হাতে কোরআন নিয়ে বলে, বিবি রে, কথা দিলাম, খোদা কসম করলাম, যতদিন পর্যন্ত এই কোরআন আমি বুকে সেনায় মুখস্থ করতে পারি নাই তোমার মতন করি, অতদিন আমি এই বাড়িতে আমি আসব না। এ বিবি তুমি থাকো, আমার মা বাবা খেদমত করো, আমি চলে গেলাম রে, আমি কোরআনের হাফিজ হইয়া আমি কালি ফিরে আসব। কোরআন হাতে নিয়ে চলে গেল। মনে করছে আজকে যে কালকে বোধহয় হাফেজ হতে পারবো, কালকেও যে আলেম হতে পারবো। এক মাদ্রাসায় যা বলছে, হুজুর কোরআন মুখস্থ করি তো আমি বাড়ি যান। হাট, হুজুর মোর বউ, মোর স্ত্রী কোরআনের হাফেজ আলেম, আমি বিবির কাছে কসম করে যাচ্ছি। বলছে বাবা অত সহজ না, এটি জেনারেল না, আজকে আসি আজকে হাফেজ। কন্ত বাবা কোনো ওস্তাদ নিতে পারবে? পৃথিবীর একজন ছাত্র ছিল, ওস্তাদের কাছে যেয়ে বলছে ওস্তাদজি আপনি পড়বেন আমি শুনবো, না আমি পড়বো আপনি শুনবেন? যেরকম সুবহানাল্লাহ। জীবনের প্রথম দিন মাদ্রাসায় যা বলছে মিশর রাজ্যের মধ্যে, ওস্তাদজি আপনি পড়বেন আমি শুনবো, এই কোরআন আপনি পড়বেন আমি শুনবো, না আমি পড়বো আপনি শুনবেন? কন্ত ওস্তাদের মাথা কাম করবে বা আল্লাহ। তখন বলছে বেটা রে, আমি জীবনে কত কোরআন হাফেজ বানাইলাম, হাফিজি বানাইলাম, রে বেটা তোমার নাম কি রে, কোথায় তোমার বাড়ি, তোর বাপের নাম কি? তখন বলছে ওস্তাদজি আমার বাড়ি হলো জিলান শহরে, ওস্তাদজি আমার বাবার নাম হলো আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ, ওস্তাদজি আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। নাই তাকবীর। বলছে বেটা তাহলে তুমি পড়ো আমি শুনতে চাই। বেটা রে আমি সারা জীবন পড়াইলাম, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ পড়া শুরু করে দিল আলিফ লাম মিম। নাই তাকবীর। পড়তে পড়তে কোরআন মুখস্থ দিতে দিতে কিছু দূর হওয়ার পরে ওস্তাদ বলে বাবা একটু রেস্ট নাও, একটু দম নিয়ে আবার শুরু করে দাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আবার পড়া শুরু করে দিলেন। পড়তে পড়তে যখন 18 পারা পর্যন্ত চলে গেলেন, ওস্তাদ নাই বলতে আব্দুল কাদের জিলানী পড়া বন্ধ করলেন। ওস্তাদ বলো বাবা আমি তো তোকে পড়া বন্ধ করতে বলি নাই বাবা, তুমি বন্ধ করলে কেন? বলছে মা ওস্তাদি আমি তার পড়েতে পারবো না কেন, আমার মা উম্মুল ফাতেমা 18 পারা কোরআনে হাফেজা ছিল। আমার মা যখন কোরআন পড়তো আমার মার মুখে শুনে শুনে উস্তাদজি আমি 18 পারা মুখস্থ করেছি, বাকি সিবরাগুলা পাড়াগুলা তোমার কাছে শিখতে আসি। নাই তাকবীর। আপনারা একটা মা যদি চরিত্রবান হয়, হাসানাত হয়, পর্দানশী হয়, ওই মাটার পেটত থেকে এখনো আব্দুল কাদের জিলানীর মতন ওরই পৃথিবীতে আসবে। যদি মেয়েটা পরিস্থিতি, যদি মেয়েটা হাসানাত ভালো হয়, পর্দানিশী হয়, আল্লাহওয়ালা হয়, মুত্তাকিন হয়, যেরকম ঠিক না ঠিক। আব্বাজান আমার অফিসার বৈজ্ঞানিক ওই কোরআন বুকে নিয়ে দৌড় মারতেছে। যে মাদ্রাসায় যায় সেই মাদ্রাসায় বলে বাবা রে তুই যতই ডিগ্রি থাক না কেন আমার মাদ্রাসা তোর হাফেজ হওয়া সম্ভব নয়। ও বৈজ্ঞানিক নিজে নিজে বলছে আল্লাহ এত বিদ্যা আমি তাড়াতাড়ি অর্জন করি, আমি বৈজ্ঞানিক হলাম আল্লাহ, আজ একটা কোরআন মুখস্থ করার শক্তি আমার ওস্তাদ পায় না, কার কাছে গেলে আল্লাহ এই কোরআনটা আমি 24 ঘন্টার ভিতরে মুখস্থ করব।
বৈজ্ঞানিকের মাথা খারাপ হলো, খানা নাই পিনে নাই, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আমার বিবির কাছে ওয়াদা দিয়ে কসম করছি আল্লাহ, যতদিন আমি এই কোরআন মুখস্থ করব না, শিখবো না, অতদিন আমি বিবির কাছে যাব না। এখন বৈজ্ঞানিক ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেল, রাস্তাঘাটে ঘুরে কোরআনটা বুকের মধ্যে নিয়ে কান্দে। সব মানুষ দেখছে রে, এমন পাগল তো পৃথিবীর দেখি নাই, সব পাগল দেখছি, কিন্তু এই পাগল কেন কোরআন বুকে নিয়ে কান্দে? কন্ত বাবা, যে মানুষ পাগলটা কোরআন বুকে নিয়ে কান্দবে, কন্ত একটা মানুষ আফসোস করবে কিনা? এমন পাগল তো জীবনে দেখি নাই। এ কোন পাগল? খানা দেয় খায় না, কিছুই কারো চায় না, খালি কান্দে, কোরআনটা বুকে নিয়ে কান্দে। মাবুদ রে, সব বই পড়ার শক্তি দিলা আল্লাহ, এই কোরআনটা আমার বুকে দেওয়ার শক্তি দাও। পাগল রাত হয়ে যায়, সব বাজারের মানুষ ঘুমিয়ে যায়, পাগল ঘুমায় না, গাছের তলে কোরআনটা বুকে নিয়ে ঘুমায়। গভীর রাতে দেখছে রে আল্লাহর ওলি, ওই পাগলটা কিরে খায়, কোরআনটা বুকে নিয়ে খিদার জ্বালা গভীর রাত্রে গাছের পাতা ছিঁড়ি ছিঁড়ি মুখে দিয়ে খায়। ওই আল্লাহর ওলি ওই বাজারে ঘোরে, মানুষ চেনে না রে আল্লাহর ওলি কে রে। সকালবেলা আল্লাহর ওলি বড় বুজুর্গ মানুষটা বলেন, বেটা রে আয় আয়, আমি সব দেখা পাচ্ছি রে বেটা, তুমি তো কোরআনের পাগল, তুমি তো কোরআন মুখস্থ করিতে চাও রে বেটা। আরে বেটা আমি সব দেখছি রে বেটা, তুমি 24 ঘন্টায় হাফেজ হইতে চাও, এই দেশের কোনো আলেম তোকে পাবে না মুখস্থ করে দিতে। বেটা রে আয়, আমি এমন দেশ তোকে পাঠিয়ে দেব, সেই দেশে চলে যাবা, সেই দেশে যে সে উস্তাদকে ধরবা, সে উস্তাদ হলো কোরআনের হাফিজ, তার নাম হলো ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ, তার বাড়ি হলো লাহোর দেশে, লাহোরের বড় মসজিদের ইমাম। তার কাছে যে দোয়া নিবা, একবার যদি দোয়া করে দেয় আল্লাহ 24 ঘন্টার ভিতরে আল্লাহ এই কোরআনটা আল্লাহ তোর সিনার মধ্যে মুখস্থ শক্তি দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলছে হুজুর লাহোর দেশে কোন দেশে যাব, আমি তো পথ চিনি না, কেমন করে চিনব? তার নাম ইসমাইল লাহোরি রহমতুল্লাহ, লাহোর রাজ্য থাকে, বড় মসজিদের ইমাম। ওই লোক বাজারি লোকটা বলছে, মুসি বাবা বলছে, এই বেটা পাগল শোন, লাহোর দেশে চলে যাবা, লাহোরের বড় মসজিদ যখন আজান শুরু হয়ে যাবে, মসজিদের জামাতের কাতারে যখন ইমাম সাহেব সামনে দাঁড়াবে, সেই ওই ইমাম হলো ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ। নামাজ শেষ করি যখন বেরিয়ে আসবে তার কামরার দিকে, তখন পা দুইটা এমন করে ধরবা, ছাড়ি দিবে না, আর বলবা হুজুর দোয়া করে দাও হুজুর, আপনার মতন যাতে আল্লাহ আমাকে কোরআনের হাফেজ বানিয়ে দেয়।
এমন ভাবে ধরবে রে পাগল বৈজ্ঞানিক ইসমাইল লাউরি তোমাকে মারতে পারে, চর দিতেও পারে। আল্লাহ অলির কাছে ওই চর তুমি অহংকার করিও না, রাগ করিও না, বলবা হুজুর যত মারবা আমি ছাড়ি দেব না, আমাকে তোমার মতন হাফেজ বানিয়ে দিতে হবে। যখন বলবে রে ব্যথা, আমি যে দোয়া করলে হাফেজ হও, এই কথা কার মুখে শুনলাম, তখন আমার পরিচয় দেবারে বেটা, বলবা তোমার ওস্তাদ অমুক রাজ্যে মুসি বাবা জুতা সেলাই করে, তোমার ওস্তাদের মুখে আমি শুনছিলাম, তোমার ওস্তাদ আমার কাছে পাঠিয়ে দিয়েছে রে বেটা, আমার কথা বললে ইসমাইল লাহুরি তোমাকে কোনো দিনও ঘুরে দেবে না। যেরকম সুবহানাল্লাহ। বলে বেটা রে, আমি দোয়া করলে তুমি কোরআনের হাফেজ হবা। কে বলছে? বৈজ্ঞানিক বলল, হুজুর তোমার ওস্তাদ মুসি বাবা আপনি বলে তার কাছে কোরআন মুখস্থ করেছেন, ওই ওস্তাদ তোমার ঠিকানা দিল, ওস্তাদের কাছে শুনে আসলাম। ইসমাইল লাহুরি রহমাতুল্লাহ বল, বৈজ্ঞানিক রে আয়, আমার ওস্তাদ পাঠিয়ে দিচ্ছে রে, যে ওস্তাদের কাছে আমি কোরআন মুখস্থ করেছি, ওই ওস্তাদ ছাড়া, আমার মাবুদ মাওলা ছাড়া আমার আমল সম্পর্কে পৃথিবীতে আর কেউ জানে না। আব্বারা কষ্ট হচ্ছে, জোরে বলে কষ্ট হচ্ছে। ইসমাইল লাহুরি বলল, বেটা হায় রে বেটা, আমার কামনা রুমে আয়, আমার রুমে আয়, আমার ওস্তাদ আমার জন্য বহুত আমল দিয়েছে রে বেটা। ইসমাইল লাহুরি রহমাতুল্লাহ বললেন, তার রুমে বলো বেটা রে, কথা দিলাম রে বেটা, ওস্তাদ পাঠিয়ে দিয়েছে রে, তো খালি হাতে ফিরিয়ে দিতে পারবো না বেটা, আমি কথা দিলাম, আমি ইসমাইল লাহুরি ফজরের নামাজের টাইমে তোর জন্য দোয়া করবো রে বেটা, আমার পিছনে তুমি থাকবা, আমার পিছনে তুমি আমিন আমিন বলবা, যতক্ষণ আমার দোয়া কবুল হইবে না আমি আল্লাহর কাছে আরজি জানাবো, মাবুদ আমার উস্তাদ পাঠিয়ে দিয়েছে, আমার উস্তাদের সম্মান তুমি রক্ষা করো মাওলা রে। আমি দোয়া করব, যতক্ষণ দোয়া শেষ হবে না অতক্ষণ তুমি দোয়া নষ্ট করবা না, দোয়া কবুল হইবে তারপরে তুমি আমিন বলবা। মসজিদের খাদেম ইমাম সাহেব এই কথা বলল, মসজিদের মুয়াজ্জিন কেমন করে বাসুনি পেল রে, আমার হুজুর ইসমাইল লাহোরি কোনোদিন এই কথা বলে নাই, কালকে ফজর বাদ দোয়া হবে। হায় রে ওই শহরে, ওরে বাবা লাহোর দেশের সব যুবকগুলোকে মসজিদের মুয়াজ্জিন যে কানে কানে বললে, বাবা আমার ওস্তাদ আমার হুজুর ইসমাইল লাহোরি ফজরের নামাজ পড়ে দোয়া করবে রে, ওই দোয়ায় যদি তোরা শামিল হইতে পারো, আল্লাহ ওই দোয়া যদি কবুল হয়ে যায়, আল্লাহ সবাইকে কোরআনের হাফেজ বানিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বারা সোনার চানারা, আজকে সেই একটা বাপজন আমার সোনার চানারা, আব্বারে সোনার চানারা, আজকে যদি কোরআনের হাফেজ আব্বা শুনতে পারবেন ইসমাইল লাহোরি কেমন করে দোয়া করে। আবু হানিফা রহমাতুল্লাহ যখন জেলখানার ভিতরে কান্দা শুরু করে দিয়েছেন, দুই চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর ইবাদত করে, জেলখানার ভিতরে তাহাজ্জুদ ইবাদত করে, ওই সময় দুষ্ট মহিলাটা আলগা রুম থেকে আবু হানিফার চোখের পানি দেখিয়ে রুমের বাইরে থেকে আসি বলছে, উস্তাদজি আমি বড় অপরাধী, উস্তাদজি আমি আপনাকে বিনা অপরাধে আজকে বাদশাহ মনসুরের জেলখানা আমি আপনাকে বন্দি করেছি। উস্তাদজি আমি বড় অপরাধী, কুদোয়া করবেন না, আমি মহিলাটা ধ্বংস হয়ে যাব। ওস্তাদি যুবক ছেলেরা পয়সার লোভ দেখে তোমার সঙ্গে কেলেঙ্কা করার জন্য বুদ্ধি দিয়েছে। ওস্তাদি গো আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে আমি কুদোয়া করবেন, অভিশাপ তো দিবেন না। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, রে দুষ্ট মেয়ে, তোমাকে ক্ষমা করে দিতে পারি, আমার একটা সত্য আছে রে বেটি। কি? এই জেলখানায় বাদশা মনসুরের আদালত কালকানায় হইতে, এই জেলখানা থেকে যদি বাইরে যেয়া বেরিয়ে যেয়া আমার বিবি উম্মা হামেদাকে যদি খবর দিতে পারো, তাহলে তোকে আমি ক্ষমা করে দেব। কন্ত বাবা আবু হানিফা রহমতুল্লাহ সত্য দিলেন, সকালবেলা বাদশা মনসুরের আদালত হবে, এই আদালতের আগে এই জেলখানা থেকে বেরিয়ে আমার বিবি উম্মা হামেদাকে খবর দিতে হবে। কন্ত বাবা, যে আসামির বিচার নাই হতে ওই জেল দারগা কোনোদিন আসামিকে জামিন দিবে? ওই দারগা বাবু চাকরি শেষ হবে, তোর কোন ঠিক না বেঠিক? বাবা দেখেন, একটা মেয়ে একটা মানুষকে কিভাবে ইমান লুটিয়ে খায়, একটা জেলের দারগাকে মানুষ কেমন করে একটা মহিলা পর্যন্ত পাগল বানিয়ে দেয়।
আব্বাজান সোনার চাঁদরা, সেই একটা মহিলাকে আল্লাহওয়ালা বানানো হলে, আল্লাহওয়ালা যদি করা যায়, আব্বারা মনে রাখেন সোনার চাঁদরা, আল্লাহ রসুল বলছে পৃথিবীতে মানুষ মৃত্যুর পরে, আমার রসুল বুখারী মুসলিম শরীফ হাদিসে বললেন, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতাল আমালাহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু। আমার নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা পৃথিবীতে মৃত্যুর পরে বন্ধ হয়ে যায়। আমার রসুল বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ থাকে না। আব্বারা রসুল বলল সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যারা সাদকা জারিয়া করি পৃথিবীতে ওই মার নামে বাবার নামে আব্বারে দুনিয়াতে যাই সাদকা করবে, দান করবে, পৃথিবী সব আমল বন্ধ হয়ে যাবে। রসুল বলল ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল বন্ধ হবে না। রসুল বলল সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যারা সাদকা জারিয়া করে দেবে মার নামে আব্বার নামে রে, ওই মা যদি কবরে পড়ে থাকে রে, আব্বা যদি কবরে পড়ে থাকে রে, ওই মা বাবা কবরে শুয়ে শুয়ে সেই সন্তানের সাদকা দান সওয়াব পেয়ে থাকবে।